আসসালামু আলাইকুম, তামান্না কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি মাছ রান্না করব। এখানে আমি চার মাছ নিয়েছি। মাছগুলি ভালো ভালো করে ধোলাই করে পানি ঝরিয়ে নেওয়ার পর এখান থেকে হলুদ, মরিচ, হলুদ, লবণ সব কিছু মাছটাকে ভালো করে মাখাবো। মাছটা ভালো করে মাখানো হয়ে গেলে এদিকে আমি প্যানে তেল দিব। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি মাছগুলি আস্তে করে একটা একটা করে দিয়ে দিব, যেন মাছটা না ভাঙে এবং তেল যেন শরীরে না যায়। দেখো আমার মাছগুলো এই পিঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠ ভালো করে ভাজবো। মাছগুলো আমার আস্তে আস্তে করে সব ভেজে নিয়েছি। এখন আমি এখন আমি এটা আস্তে আস্তে করে উঠিয়ে নেব। মাছগুলি ওঠানোর পর এখানে আমি পেঁয়াজ কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলি বাদামি করে ভাজার পর এখানে আমি হালকা পানি এবং লবণ, মরিচ, আদা রসুন বাটা, হলুদ সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানোর পর এখানে আমি আস্তে করে পানি দিয়ে দিব। পরিমাণ মতন পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঝোল যখন হবে, পানিটা যখন উতরাবে তখন আমি এখানে আস্তে করে মাছ দিয়ে দিব। দেখো আমার মাছটা আস্তে হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে আবার ঢেকে রাখবো। এখন দেখো আমার মাছটা হয়ে গেছে। এখন এদিকে আসলাম, আমার রুমগুলো সব এলোমেলো হয়ে আছে। এখন আমি এই কাপড় চাপড়গুলি ধোলাই করেছিলাম সেগুলো এখন আমি ভাঁজ করব। কাপড়গুলো সব কিছু একসাথে ভাঁজ করে এগুলো আমি আলমারিতে রেখে দিব। দেখো কাপড়গুলো আস্তে আস্তে করে একটা একটা করে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করা শেষ। এখন আমি আলমারিতে রেখে দিলাম। এখন আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিব, রুমটা গুছাবো। অফ ক্যামেরায় আমি রুমগুলো ঝাড়ু দিয়েছিলাম। এখন আমার রুমটা সুন্দর করে গুছানো হয়ে গিয়েছে। এখন আমি ছাদে যাব। ছাদে আমার কম্বল শুকানো দেওয়া আছে, কম্বলটা উল্টিয়ে দিয়ে আসবো। দেখো আমার ছাদে কত সুন্দর ফুল ছিল। এই যে কম্বলটা আমি উল্টে দিলাম। এখন আমি পাটা ধোলাই করে তারপর আবার বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পর আমরা খাবার খেয়ে গোসল টোসল গোসল টোসল করে খাবার খেয়ে আবার চলে আসব। এই যে আমরা খাবার খেয়ে গোসল করে তারপর চলে আসছি।
এখন দেখো একটা প্লেন আসছে, নভো এয়ারপ্লেন। আমার বাসার পাশেই রানওয়ে, এই মাঠটা, বাসার সামনে একটা মাঠ আছে, এই মাঠের পরেই কক্সবাজার এয়ারপোর্ট। দেখো আমার বাসার আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, শুধু আমাদের বাসাই একটা, আর কোনো বাসা নেই। এখানে প্লেনের বিকট আওয়াজ হয় সব সময়, একটু পরপরই প্লেনের শব্দ হয়। দেখো আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। এই তোমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আমার মেয়ে পড়তেছিল ওখানে। দেখো কত সুন্দর পরিবেশ আমার বাসার পাশে, একটা প্রাকৃতিক পরিবেশ। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট করবে। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবে। এই দেখো আমার বাসার পিছনে রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা যাওয়া আসা করি, এটা মেন রাস্তা। সবাইকে আল্লাহ হাফেজ।